হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো 3.5 হাত বহরের নেট কালেকশন।
3.5 হাত বহরের নেট কালেকশন।
পর্যাবতী ডিজাইনের আছে, আগে পর্যাবতী ডিজাইনগুলো দেখাবো।
একটা ভিডিওর মাঝে আজকে অনেকগুলো ডিজাইন থাকবে, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, অনেক কটা ডিজাইন হবে।
দেখেন
এটা কালার হবে আমাদের কাছে 3-4টা কালার।
এটা কালার হবে, 3-4টা কালার আছে। আচ্ছা, যেটা ভালো লাগবে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর। এখানে আলাদা আলাদা ডিজাইন আছে, আপনারা আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু দেখাবে।
প্রত্যেকটা আমরা দেখাবো এক এক করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এরও বেশ কয়েকটা কালার।
এই যে এটাও কিন্তু কালার আছে, দেখেন অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার।
এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
এটা আরো কালার আছে, গোল্ডেন কালার আছে, হলুদ কালার আছে।
এগুলোর দাম সবগুলো ভিডিওতে যা আছে সেম থাকবে।
হ্যাঁ, দাম যেগুলো ভিডিওটা আছে সবগুলোর দাম প্রাইস এক থাকছে আপনাদের মাঝে আছে।
এই ভিডিওতে যা দেখবেন সবগুলোর দাম কিন্তু সেম থাকবে, তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেটা প্রয়োজন, খুবই দ্রুত অর্ডার করতে হবে। এত এত সুন্দর কালেকশন এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালেকশন আছে, এক এক করে দেখালে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন কালারটা,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস। ঠিক আছে,
গর্জিয়াস কালেকশন।
এগুলো গজ কত করে থাকবে?
এগুলো গজ থাকছে মাত্র 130 টাকা গজ।
অনলি 130।
হ্যাঁ, মাত্র 130 টাকা।
মানে এত কম প্রাইজে আজকে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন
আরো অফার দিয়ে দিলাম, 20 টাকা গজে দিয়ে দিলাম।
মাত্র 120।
হ্যাঁ, মাত্র 120।
আচ্ছা, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আরো 10 টাকা কমাই দিলাম আপনাদেরকে আজকে।
দেখেন
হ্যাঁ, 120। এই দেখেন, এটা আমরা ফলস দিয়ে দেখাবো।
এটাও কিন্তু ফলস দিয়ে দেখাবে ভাইয়া। ফলস দিলে কিন্তু আসলে লুকটা আসলে বোঝা যায় যে আসলে জামা বা কিছু ইয়ে করার পর আসলে কেমন লাগে।
হ্যাঁ, লুকটা বোঝা যায় যে কিরকম লাগবে।
দেখেন অনেক সুন্দর।
অফারটা থাকছে 48 ঘন্টা, 2 দিনের, মাত্র 2 দিনের অফার।
2 দিনের অফার, 120 টাকা গজে এত কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে।
এই যে দেখেন,
ঠিক আছে, দেখেন এখন শুধু আমাদেরকে ইয়েগুলো দেখায় দাও, ডিজাইনগুলো।
এখন আমরা এক এক করে দেখাবো কালেকশনগুলা, তাহলে বুঝতে পারবেন।
এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে এবং আলাদা আলাদা ডিজাইন, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর 120 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এটা মূলত ব্যবসায়ীদের জন্য একটা উড়াধুরা অফার থাকলো, তার পাশাপাশি আপনারা সবাই নিতে পারবেন।
পুরা ধরা অফার, একদম পুরো উড়া ধরা অফারে দিয়ে দিয়েছে।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন, প্রজাপতি ডিজাইন থাকছে, অল ওভার কাজ।
এই যে অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা, 3.5 হাত বহর।
এগুলো বহর থাকছে কিন্তু 3.5 হাত বহর। হ্যাঁ, 3.5 হাত বহর থাকছে।
দেখেন
মাত্র 120 টাকা গজে দিয়ে দিচ্ছি। পার গজ থাকছে 120, ফলস থাকছে 100 টাকা গজ।
মাত্র 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে কালারগুলো দেখেন, এখানে কিন্তু 3.5 হাত বহর, 2.5 হাত বহর সবই আছে।
প্রচুর কালার আছে,
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আসলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা, 120 টাকা গজে এত গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন।
গর্জিয়াস কালেকশন। এই যে দেখাবো আরেকটা সিকোয়েন্স টাইপের, একদম সেম কালেকশন, কিন্তু ডিজাইনটা একটু আলাদা হবে, পাতা ডিজাইন।
দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, এটাও কিন্তু থাকছে 120 টাকা গজ।
এটারও কিন্তু কালার আছে, বেশ কিছু কালার আছে।
এটার কালার আছে তিন চারটা, চারটা কালার হবে। এটা হচ্ছে ডিপ বাঙ্গি,
প্রত্যেকটা ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন
এটা হচ্ছে ডিপ বাঙ্গি,
এটা হচ্ছে ডিপ বাঙ্গি কালার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
আর এটা মিষ্টি কালার। এটা কালার দেখেন,
দেখেন সবগুলো কালারই সুন্দর। আর এগুলোর সাথে ম্যাচিং ফলস আছে, ফলসের গজ থাকবে 100,
এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা ম্যাচিং ফলস আছে। ফলসের গজ থাকছে মাত্র 100 টাকা গজ, ভালোটা আপু, ভালোটা একদম সর্বোচ্চটা।
ফলসের গজ থাকবে মাত্র 100 টাকা পার গজ। একদম ভালো যেটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যেটা দেখছেন দেখেন
এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু 100 টাকা গজ থাকছে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে
এটা আপনার যার যতটুকু লাগবে দেওয়া যাবে, অসুবিধা নেই।
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন,
দেখেন যেটা ভালো লাগবে হয়েছে দাও।
ফলস দিয়ে দেখলে খুব সুন্দর লাগে।
এখন আমাদেরকে ডিজাইনগুলো শুধু দেখায় দাও। নেট কাপড় কিন্তু আসলে ফলস দিলে লুকটা চেঞ্জ হয়ে যায়।
এটা তিনটা ডিজাইন হবে, একটা কালার কফি কালার হবে একটা,
যারা শাড়ি করবেন তাদের তো ফলস লাগবে না, যারা জামা বা গাউন করবেন ফলস নিতে পারবেন। ফলসের গজ 100 টাকা। দেখেন খুবই সুন্দর। এগুলো বহর কিন্তু ফুল 3.5 হাত, শাড়িতে 6 গজ, জামাতে 2.5 গজ, গাউন করলে 4 গজ।
ফুল 3.5 হাত বহর আপা, ফুল 3.5 হাত বহর।
যে যেভাবে ঘের নেবেন গাউন বা লেহেঙ্গাতে, তবে সর্বনিম্ন মনে হয় লেহেঙ্গাতে 5 গজ লাগে।
আর এটা থাকছে শঙ্কর ডিজাইনের ভিতরে আপা, এটার প্রাইসও কিন্তু সেম থাকছে 120 টাকা গজ।
এই যে এটাও দেখেন অনলি 120, মানে আজকে 150-200 টাকা গজের কাপড় মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এটাও কিন্তু বহর থাকছে 3.5 হাত বহর, 120 টাকা অফারে দিয়ে দিছি।
একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটার কফি কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার,
এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
ইউনিক কালার। এই যে দেখেন, পুরো আমার একদম শহর বহর,
অনেক সুন্দর।
মাত্র 120 টাকা গজে দিয়ে দিছি আপা।
অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি 120 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন।
এই যে এটা লাস্ট কালেকশন।
দেখেন এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730 30477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।